বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আজকে তোমাদেরকে অনেক কথাই বলবো, সময়টা অনেক বেশি লাগতে পারে, তা সবাই শোনো, শুরু করা যাক। যে মহামানবের সৃষ্টি না হলে এই ভূপৃষ্ঠে কোনো কিছুই সৃষ্টি হতো না, যার পদচারণায় পৃথিবী ধন্য হয়েছে। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা, অন্তরে পবিত্রতা, আত্মার মহত্ব, ধৈর্য, ক্ষমতা, সততা, নম্রতা, মিতাচার, অমানতদারি, সুচরিতপূর্ণ মনোভাব, ন্যায়পরায়ণতা, উদার, কঠোর কর্তব্য নিষ্ঠা ছিল তার চরিত্রের ভূষণ। যিনি ছিলেন একধারে ইয়াতিম হিসাবে সবার স্নেহের পাত্র, স্বামী হিসাবে প্রেমময়, পিতা হিসাবে স্নেহের আধার, সঙ্গী হিসাবে বিশ্বস্ত, যিনি ছিলেন সফল ব্যবসায়ী, দূরদর্শী, সংরক্ষণ, ন্যায় বিচারক, মহৎ রাজনীতিবিদ এবং সকল রাষ্ট্রনায়ক। তিনি ছিলেন সর্বকালে সর্বযুগের এবং সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন এক পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন যখন আরবের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, নৈতিক ও ধর্মীয় অবস্থা অধঃপতন চরম সীমায় নেমে গিয়েছিল। 1570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট মোতাবেক 12ই রবিউল আউয়াল রোজ সোমবার প্রত্যুষে আকবরের মক্কা নগরীতে সম্ভ্রান্ত কুরাইশ বংশের মতো আমেনার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন তিনি। জন্মের 5 মাস পূর্বেই পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন। আরবের তৎকালীন আভিজাত্য পরিবারের প্রথানুযায়ী লালন পালন রক্ষণাবেক্ষণের দায়িত্ব অর্পিত হয় বনি সাদ গোত্রের বিবি হালিমার উপর। এই সময় বিবি হালিমা আর এক পুত্র সন্তান ছিল, যার দুধ পানের মদুদ তখন শেষ হয়নি। বিবি হালিমা বর্ণনা করেন, শিশু মুহাম্মদ কেবল আমার ডান স্তনের দুধ পান করত, আমি তার আমি তাকে আমার বাম স্তনের দুধ দান করতে চাইলেও তিনি কখনো বাম স্তন হাতে দুধ পান করতেন না। আমার বাম স্তনের দুধ তিনি তার অপর দুই ভাইয়ের জন্য রেখে দিতেন। দুই পানের শেষ দিবস পর্যন্ত তার এই নিয়ম বিদ্যমান ছিল। ইনসাফ ও সাম্যের মহান আদর্শ ছিলেন শিশুকালে দেখিয়েছিলেন। মাত্র 5 বছর তিনি ধাত্রী মা হালিমার তত্ত্বাবধানে ছিলেন। এরপর ফিরে আসেন মাতা আমেনার গৃহে। 6 বছর বয়সে তিনি মাতা আমেনার সাথে সাথে পিতা কবরে জিয়ারতের উদ্দেশ্যে মদিনা যান এবং মদিনা হতে প্রত্যাবর্তনকালে আবহাওয়া নামক স্থানে মাতা আমেনা ইন্তেকাল করেন। এরপর ইয়াতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের দায়িত্ব অর্পিত হয় ক্রমান্বয়ে দাদা আবদুল্লাহ মোত্তালিব ও চাচা আবু তালিবের উপর। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব আবির্ভূত হয়েছিলেন সারা জাহানের রহমত হিসাবে। তিনি হলেন আজন্ম ইয়াতিম এবং দুঃখ বেদনার মধ্যে দিয়েই তিনি গড়ে উঠেছিলেন সত্যবাদী, পরোপকারী, আমানতদারী হিসাবে। তার চরিত্র আমানতদারি, সত্যবাদীর জন্য আরবের কাফেররা তাকে আল আমিন অর্থাৎ বিশ্বাসী উপাধি ভূষিত করেছিলেন। তৎকালীন আরবে অরাজকতায়, বিশৃঙ্খলায়, হত্যা ও যুদ্ধ বিগ্রহ ইত্যাদি ছিল নৈমিত্তিক ব্যাপার। হরবে ফুজার এবং নৃশংসতা, বিভীষিকা, তাণ্ডবলীলা দেখে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুণভাবে ব্যথিত হন। 1586 584 খ্রিস্টাব্দে মাত্র 14 বছর বয়সে চাচা হজরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু কয়েকজন যুবকের সাথে নিয়ে অসহায় দুর্গত মানুষদের সাহায্যার্থে গোত্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠার দাবি অঙ্গীকার নিয়ে গড়ে তোলেন হিলফুল ফুজুল নামক এক সমাজসেবকমূলক গঠন। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎ জীবনে তার শান্তি স্থাপনের অগ্রদূত হবেন, এখানে তার প্রমাণ মেলে। যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, বিশ্বস্ততা, চিন্তা চেতনা, কর্মদক্ষতা, ন্যায় পালায়নতা মুগ্ধ হয়ে তৎকালীন আরবের ধনাঢ্য বিধবা মহিলা বিবি খাদিজা বিনিতে খুয়াইলিদ বিবাহের প্রস্তাব দেন। এই সময় বিবি খাদিজার বয়স ছিল 40 বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25 বছর। তিনি চাচা আবু তালিবের সমন্বয়ক্রমে বিবি খাদিজার প্রস্তাব গ্রহণ করেন। বিবাহের পর বিবি খাদিজা তার ধন সম্পত্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেন। কিন্তু তৎকালীন আরবদের কাফের, মুশরিক, ইহুদি, নাসারা অন্যান্য ধর্ম মতাবলম্বনী অনুযায়ী জুলুম, অবিচার, মিথ্যা, পাপাচার দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় দুঃখ বেদনায় ভরে যেত এবং পৃথিবীর কীভাবে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় সে চিন্তায় তিনি প্রায়ই আরব হেরা নামক পর্বতে গুহায় ধ্যানমগ্ন করতেন। তিনি বিবি খাদিজা স্বামী মহৎ প্রতিভা এবং মহান ব্যক্তিত্ব উপলব্ধি করতে পেরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চিত মনে করে অবসর সময় হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকার পূর্ণ সুযোগ দিয়েছিলেন। ক্রমান্বয়ে তার বয়স যখন 40 বছর পূর্ণ হয় তখন তিনি নবুয়ত লাভ করেন এবং তার উপর সর্বপ্রথম নাজিল হয় পবিত্র কোরআনের সূরা আলাকের প্রথম কয়েকটি আয়াত। এরপর সুদীর্ঘ 23 বছর বিভিন্ন ঘটনা প্রয়োজনে অনুসারে তার উপর পূর্ণ 30 পারা কোরআন নাজিল হয়। নবুয়ত প্রাপ্তির পর প্রথম 3 বছর তিনি গোপনে স্থায়ী পরিবার এবং আত্মীয়দের মধ্যে ইসলামের দাওয়াত প্রচার করেন। সর্বপ্রথম ইসলাম কবুল করেন বিবি খাদিজা। এরপর তিনি প্রকাশ করেন, ইসলাম প্রচার শুরু করেন, ঘোষণা করেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মক্কার কুরাইশ কাফেররা তার বিরোধিতা করতে শুরু করে, এতদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের নিকট ছিলেন আল আমিন হিসাবে পরিচিতি, কিন্তু এই ঘোষণা দেওয়ার পর তিনি হলেন কুরাইশ কাফেরদের ভাষার একজন জাদুকর ও পাগল। যেহেতু কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে, আরবদের ভাষা ছিল আরবি, তাই তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর মর্মার্থ অনুধাবন করতে পেরেছিল। তারা বুঝতে পেরেছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা প্রচার করছে তা কোনো সাধারণ কথা নয়। যদি এটা মেনে নেওয়া হয় তাহলে তাদের ক্ষমতার মসনদ ঠিক থাকবে না। তাই তার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন ভয়, ভীত, হুমকি, এমনকি ধন দৌলত আরবের শ্রেষ্ঠ সুন্দরী যুবতী নারীদের দেওয়ার লোভ দেখাতে শুরু করে।
muhammad কাফেরদের শত যন্ত্রণা ভয় ভীতির মধ্যে ঘোষণা করেছিলেন, তার আমার ডান হাতে যদি সূর্য আর বাম হাতে যদি চাঁদ দেওয়া হয় তবু আমি সত্য প্রচার করতে বিরত থাকব না। কাফেরদের কোনো লোভ লালসা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচার থেকে বিন্দুমাত্র বিরত করতে পারেনি। মক্কায় তারা পৌত্তলিকদের তথা মূর্তি পূজা ছেড়ে আল্লাহর ইবাদত বিশ্বাস স্থাপন করেছিল। কুরাইশ তাদের উপর নির্যাতন শুরু করেন, কিন্তু ইসলামিক শাশ্বত বাণী তারা একবার গ্রহণ করেছিলেন, তাদের শত নির্যাতন করেও ইসলাম থেকে পৌত্তলিকতার ফিরিয়ে আনতে পারেনি। 620 খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিবি খাদিজা এবং পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে চাচা আবু তালিব ইন্তেকাল করেন। জীবনের এই সংকটময় মুহূর্তে তাদের হারিয়ে বিশ্বনবী শোক দুঃখে মোহামান্য হয়ে পড়েন। বিবি খাদিজা ছিলেন বিশ্বনবী দূর সময়ের স্ত্রী, উপদেষ্টা এবং বিপদ আপদে সান্ত্বনা স্বরূপ। চাচা আবু তালিব ছিলেন শৈশব অবলম্বন, যৌবনে অভিভাবক, পরবর্তী নবুয়াত জীবনে একনিষ্ঠ সমর্থক। ইসলাম প্রচার উদ্দেশ্যে তিনি স্থায়ী পালিত পুত্র হযরত জায়েদ বিন হারেসকে সঙ্গে নিয়ে তাদের গমন করেন। সেখানে তিনি তায়েফবাসীর কর্তৃত্ব নির্যাতিত হন। তায়েফবাসীর প্রস্তাবঘাতে বিশ্বনবীকে জর্জরিত করে ফেলে। 627 খ্রিস্টাব্দে মোতাবেক ষষ্ঠ হিজরিতে 1400 নিরস্ত সাহেবীকে সঙ্গে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃভূমির দর্শন ও পবিত্র হজ পালনের উদ্দেশ্যে মক্কা রওনা দেন। তিনি পথিমধ্যে কুরাইশ বাহিনী কর্তৃত্ব বাধাপ্রাপ্ত হয়ে উভয় পক্ষের ক্ষেত্রে সন্ধিচুক্তি স্বাক্ষরিত হয় এবং ইসলামের ইতিহাসে হুদায়বিয়া সন্ধি নামে পরিচিত। সন্ধির শর্তাবলীর মধ্যে কত কথাগুলি উল্লেখ ছিল যে, ১ নম্বর, মুসলমানগণ এই বছর ওমার আদায় না করে ফিরে যাবে, আগামী বছর হজে আগমন করবে, তবে ৩ দিনের বেশি মক্কায় অবস্থান করতে পারবে না। ৩ নম্বর, যদি কোনো কাফের স্থায়ী অভিভাবক অনুমতি ব্যতীত মুসলমান হয়ে মদিনায় গমন করে তাহলে তাকে মক্কায় ফিরে দিতে হবে। পদাস্তরে মদিনা হতে যদি কোনো ব্যক্তি পলায়নপূর্বক মক্কায় চলে আসে তাহলে তাকে ফিরিয়ে দেওয়া হবে না। ৪ নম্বর, প্রথম থেকে যে সকল মুসলমান মক্কায় বসবাস করছে তাদের কাউকে সাথে করে মদিনায় নিয়ে যাওয়া যাবে না। আর মুসলমানদের মধ্যে মক্কায় থাকতে চায় তাদের বিরত রাখা যাবে না। ৫, আরবের বিভিন্ন গোত্রগুলির মধ্যে স্বাধীনতা থাকবে যে তারা উভয় পক্ষের মুসলমান ও কাফির মাঝের যাদের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবে। 6. সন্ধি চুক্তির মেয়াদের সঙ্গে উভয় পক্ষ শান্তি নিরাপত্তার সঙ্গে যাতায়াত সম্পর্ক চালু করতে পারবে। এছাড়া কুরাইশ প্রতিনিধি সুহাইল বিন আর সন্ধিপত্র থেকে বিসমিল্লাহি রহমান রহিম মোহাম্মদের রসুল্লাহ বাক্য দুটি কেটে দেওয়ার জন্য দাবি করেছিলেন, কিন্তু সন্ধিপত্রের লেখক হজরত আলী তা মেনে নিতে রাজি হন না। অবশেষে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুহাইল বিন অমরের আপত্তির পরিপ্রেক্ষিতে বিসমিল্লাহির রহমান রহিম মোহাম্মদ রসুলুল্লাহ বাক্য দুটি নিজ হাতে কেটে দেন এবং এর পরিবর্তে সুহাইল বিন আমরের দাবি অনুযায়ী বিস্মিকা আপনজন হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সুযোগ ও সুবিধা সাফল্য এনে দিয়েছিল এবং এই সন্ধির মাধ্যমে কুরাইশ বংশের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাজনৈতিক সত্তাকে একটি স্বাধীন সত্তা হিসাবে স্বীকার করে নেয়। সন্ধির সতর্ক অনুযায়ী অমুসলিম মুসলমানদের সাথে অবাধে মেলামেশার সুযোগ পায়, ফলে অমুসলিমগণ ইসলাম মহৎ বাণী উপলব্ধি করতে থাকে এই এবং দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে। এই সন্ধির পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন রাজন্যবর্গ নিকট ইসলামের দাওয়াত নিয়ে পত্র প্রেরণ করেন এবং অনেকে ইসলাম গ্রহণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 1400 বছর মুসলিম সৈন্য নিয়ে হুদাই বিয়াতে গিয়েছিলেন। সেখানে 2 বছর অর্থাৎ অষ্টম হিজরিতে 10,000 মুসলিম সৈন্য নিয়ে বিনা রক্তপাতে মক্কা জয় করেন। যে মক্কা থেকে বিশ্বনবী নির্যাতিত অবস্থায় বিতাড়িত রাজনৈতিক ব্যক্তির, সেখানে আজ তিনি বিজয়ের বেশে উপস্থিত হলেন, মক্কাবাসীদের প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। মক্কা বিজয় দিন মোহাম্মদ হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু কুরাইশ নেতা আবু সুফিয়ানকে গ্রেপ্তার করে মুহাম্মদ এর সম্মুখে করেন। ক্ষমার মহান আদর্শ পৃথিবীর ইতিহাসে আজও বিরল। মক্কায় আজ ইসলামের বিজয় পতাকা উড্ডীয়মান। সকল অন্যায় সত্যত্ব ঘোষণায় জুলুমের রাজত্ব চিরতরে বিলুপ্ত। 631 খ্রিস্টাব্দের মোতাবেক দশম হিজরিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষাধিক মুসলিমের সৈন্য নিয়ে বিদায় হজ সম্পাদন করলেন। হজ শেষে আরাফাতের বিশাল ময়দানে প্রায় 1,14,000 সাহাবীর সম্মুখে জীবনের অন্তিম ভাষণ প্রদান করেন যে ইসলাম ইতিহাস বিদায় হজ ভাষণ নামে পরিচিত। বিদায় হজ ভাষণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহামানবাধিকার সম্পর্কে সনদপত্র ঘোষণা করেন। দুনিয়ার ইতিহাসে তা আজও অতুলনীয়। তিনি দীপ্তিকণ্ঠে ঘোষণা করেন, ১. হে বন্ধুগণ, স্মরণীয় রেখো, আজিকার এই দিন, এই মাস এবং এই পবিত্র নগরী আমাদের নিকট যেমন পবিত্র, তেমনি পবিত্র তোমাদের সকল জীবন, তোমাদের ধন সম্পদ, রক্ত, তোমাদের মান মর্যাদা, তোমাদের পরস্পর নিকট। কখনো অন্যের উপর অন্যায়ভাবে হস্তক্ষেপ করবে না। মনে রেখো, স্ত্রীর উপর তোমাদের যেমন অধিকার আছে, তোমাদের উপর স্ত্রীরও তেমন অধিকার আছে। ৩. সাবধান, শ্রমিকের ঘাম শুকাবার পূর্বেই তার উপযুক্ত পারিশ্রমিক পরিশোধ করে দিবে। ৪. মনে রেখো, যে পেট ভরে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে প্রকৃত মুসলিম হতে পারে না। ৫. চাকর চাকরিনীদের প্রতি নিষ্ঠুর হয়েও না। তোমরা যা খাবে তাদেরকেও তাই খেতে দিও। তোমরা যা পরিধান করবে তাদেরকে তাই পরিধান করতে দিও। ৬. কোনো অবস্থাতেই এতিম সম্প্রদায় সম্পদ আত্মসাৎ করবে না। এমনিভাবে মানবাধিকার সম্পত্তি বহু বাণী তিনি বিশ্ববাসীর উদ্দেশ্যে পেশ করে যান। তিনি হলেন উত্তম চরিত্রের অধিকারী, মানব জাতির একমাত্র আদর্শ এবং বিশ্ব জাহানের রহমতের হিসাবে প্রেরিত। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তে ২৩ বছর আন্দোলনের আরবের একটি সভ্য বর্বর জাতিকে একটি সভ্য সুশৃঙ্খল জাতি পরিণত করেন। রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক প্রভৃতি ক্ষেত্রে অমূল্য সংস্কারক সাধিত হয়। রাজনৈতিক ক্ষেত্রে বিচারিত গোত্রীয় পার্থক্য তুলে দেয়। তিনি ঘোষণা করেন, আরবের অনারবের উপর আরবের, আরবের উপর অনারবের, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের এবং শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের কোনো পার্থক্য নেই, বরং তাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, অধিক মুত্তাকিন। অর্থনৈতিক ক্ষেত্রে তিনি সুদকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেন এবং জাকাতকে ভিত্তি অর্থনৈতিক মাধ্যমে একটি অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করেন, যেখানে রাষ্ট্রের প্রতিটি নাগরিক আর্থিক নিরাপত্তা লাভ করেন। সামাজিক ক্ষেত্রে নারীর কোনো মর্যাদা অধিকার ছিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতিকে সর্বোচ্চ মর্যাদা আসনে প্রতিষ্ঠা করেন, ঘোষণা করেন, মায়ের পদতলে সন্তানের বেহেশত। নারী জাতিকে শুধুমাত্র মাতৃত্বের মর্যাদায় দেননি, উত্তরাধিকার ক্ষেত্রে তাদের অধিকারকে করেছেন সুমনন সুপ্রতিষ্ঠিত। ক্রীতদাস আজাদ করে তিনি উত্তম ইবাদত বলে ঘোষণা করেন। ধর্মীয় ক্ষেত্রে মূর্তি পূজা, অগ্নিপূজা এবং বিভিন্ন বস্তুর পূজা আরবদের জীবনকে কুলুষিত করেছিল। তিনি আল্লাহর একত্ববাদী প্রতিষ্ঠা করেন। মুদ্রা কথায় তিনি এমন এক অপরাধমুক্ত সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন যেখানে কোনো হানাহানি, রাহাজানি, বিশৃঙ্খলা, শোষণ, জুলুম, অবিচার, ব্যভিচার, সুদ, ঘুষ ইত্যাদি ছিল না। অবশেষে এই মহামানব 12ই রাবিউল আউয়াল 12ই হিজরি মোতাবেক 7 জুন 632 খ্রিস্টাব্দে 63 বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি হলেন সর্বশেষ নবী ও রাসূল। পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আবির্ভাব হবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা মুসলিম জাতিকে উদ্দেশ্য করে বলে গিয়েছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, যতদিন তা এই দুটি জিনিস আঁকড়ে রাখবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব কোরআন, আর অপরটি হলো আমার সুন্নত অর্থাৎ হাদিস। বিশ্বনবী জীবনী লিখতে গিয়ে খ্রিস্টান লেখক ঐতিহাসিক উইলিয়াম মুর বলেছেন, He was the matter mind not only of his own age but of all age. অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে পৃথিবী আবির্ভূত হয়েছিল, তাকে শুধু যুগের একমাত্র মনীষী বলা হবে না, বরং তিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মনীষী। Thank you আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আমার এইটা যদি ভালো লাগে তোমাদের তাহলে সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের সঙ্গে থেকো আরও ভালো ভালো জীবনী শোনার জন্য।